আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজের ধামাকা কম্বো প্যাক অফার, মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন। জি, মাত্র 1500 টাকার ভেতরে পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজের ধামাকা কম্বো প্যাক। আপনারা এই কম্বো প্যাকটির ভেতর পাচ্ছেন 1 গ্রাম পরিমাণ ইরানি জাফরান অথবা কাশ্মীরি জাফরানও রয়েছে আলহামদুলিল্লাহ। 10 মিলি পরিমাণ কালার থাকছে এবং এর সাথে 10 মিলি পরিমাণ পারফিউম থাকছে এবং এর সাথে আরও থাকছে 10 মিলি পরিমাণ মিল্ক ফ্লেভার এবং এর সাথে আপনারা আরও পেয়ে যাচ্ছেন অরেঞ্জ ফ্লেভার, যা আপনার সাবানটার গ্রানটাকে দ্বিগুণ করে তুলবে আলহামদুলিল্লাহ। তো যারা বাজেট ফ্রেন্ডলি একটি কম্বো প্যাক চাচ্ছেন, সবসময় প্রত্যাশা করেন যে হোলসেল মার্ট পেজ থেকে একটি স্বল্প বাজেটে একটি কম্বো প্যাক নিয়ে ব্যবসা করবেন। হ্যাঁ জি, অবশ্যই আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে এবং বাজেট ফ্রেন্ডলি কম্বো প্যাকগুলো। আমাদের সোপ বেসগুলো সরাসরি কোরিয়া এবং মালয়েশিয়া থেকে ইম্পোর্ট করে আনা হয়, যা আপনার ব্যবসাকে গড়ে তুলবে, একদম দারুণভাবে গড়ে তুলবে। তো যারা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি একটি কম্বো প্যাক চাচ্ছেন তাদের জন্য গাইডলাইন শিটটি থাকছে, প্রস্তুত প্রণালী। তো যারা কম্বো প্যাকটি অর্ডার করে ব্যবসা করবেন ভাবছেন, স্বল্প পুঁজি নিয়ে স্বল্প বাজেট নিয়ে ভাবছেন কি নিয়ে ব্যবসা করব, কি নিয়ে ব্যবসা করলে আপনারা লাভবান হতে পারবেন খুব সহজে। তো ঘরে বসে না থেকে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্বল্প বাজেট নিয়ে কিভাবে ব্যবসা করতে পারেন, কি নিয়ে ব্যবসা করতে পারেন, সম্পূর্ণ ধারণা বিশ্লেষণ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, আমাদের বিশেষজ্ঞদের থেকে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এই কম্বো প্যাকটির সাথে যা যা থাকছে আমি আবার বলছি আপনাদেরকে। 1 কেজি পরিমাণ গট মিল্ক সোপ বেস, একটি সিলিকনের মোল্ড আপনারা এখান থেকে চয়েস করে বাছাই করে নিতে পারবেন, যেটা আপনার মন মতো হয় সেটা। চাইলে এখানে গ্লিসারিন সোপ বেসটাও অ্যাড করতে পারবেন। তাছাড়া কালার, ফ্লেভার, পারফিউমগুলো তো আপনারা দেখেছেনই, একদম ধামাকা কম্বো প্যাক। এটা একদম নামমাত্র প্রাইসে আমরা দিচ্ছি, একদম সীমিত দামে, সবচাইতে ভালো কোয়ালিটি আলহামদুলিল্লাহ, একদম অথেন্টিক। যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন।